আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা সাত নম্বর পর্ব আপনাদেরকে শেখাবো নুরানি পদ্ধতিতে সহজে কোরআন শিক্ষা। এই আমাদের অনুষ্ঠান আপনি নিজে দেখুন, অপরকে শেয়ার করে শেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করব একটি হাদিস দিয়ে। প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি যদি সকালবেলা কোরআনের একটি আয়াত তেলাওয়াত করো তাহলে একশো নয় এক হাজার রাকাত নফল নামাজ থেকে উত্তম বদলা সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দান করবে। আর যদি ইলমে দ্বীনের একটি অধ্যায় শিক্ষা করো, একটি মাসালা শিখো, সেটি নামাজের মাসালা বা ওজুর মাসালা অথবা গোসলের ফরজ ইত্যাদি তুমি যদি শিক্ষা করো, তাহলে তুমি এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক হাজার রাকাত নফল নামাজ হতে উত্তম বদলা তুমি পাবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি আসছে ইবনে মাজাতে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আমাদের সংক্ষিপ্ত একটি প্রোগ্রাম হলো, সেটি হলো হরফ চেনার সহজ উপায়। আপনি কিভাবে হরফ চিনতে পারেন, হ্যাঁ, এই জন্য আমাদের এখানে নকশা দেওয়া আছে, স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব। এই পাশে ডান পাশে আপনি এখানে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। প্রথমেই এখানে আমরা বা, তা, সা এগুলো নকশা দেওয়া আছে। এরপরে কফ এবং ফার মধ্যে আলাদা কীভাবে করবেন, বা তা সা কীভাবে আলাদা করবেন, যেমন এখানে দেওয়া আছে ইয়ার নিচে দুটি নুক্তা হয় কিন্তু তার উপরে দুটি নুক্তা হয়, এগুলো আপনি কীভাবে আলাদা করবেন নিজে একটু খেয়াল করে পরে তাড়াতাড়ি মুখস্থ করে নেবেন। এরপর আপনি দ্বিতীয় যে নকশাটি দেখবেন সেটা হলো ফা আর কফ, এর মধ্যে আলাদা কীভাবে করবেন। ফার মাথাটিও গোল, কফের মাথাটিও গোল, কিন্তু ফার উপর একটি নোক্তা, কফের উপর দুইটি নোক্তা। এভাবে আপনার নিচে লিখতেও পারেন, নিজে নিজে লিখে লিখে শিখবেন। এরপর তিন নাম্বার হলো সিন এবং শিন আলাদা কীভাবে করবেন, উচ্চারণ কীভাবে করবেন। একটি হলো শিন আর একটি হলো সিন, উচ্চারণ বাংলায় লেখা আছে, আপনি দেখে দেখে শিখে নেবেন, হ্যাঁ, আলাদা করে নেবেন। এরপরে চতুর্থ নম্বর হলো সদ, হ্যাঁ, সদ লেখা আছে, আপনি দেখে দেখে বদ, দদ আর সদের মধ্যে আলাদা কীভাবে করবেন। দদে নোক্তা থাকে আর সদের মধ্যে নোক্তা থাকে না, এটা দেখে আপনি সহজ করে শিখে নেবেন। প্রিয় দর্শক, এরপর ত জ কীভাবে আলাদা করবেন। তর মধ্যে নোক্তা কখনোই হবে না, জর মধ্যে নোক্তা হয়, দেখতে কিন্তু একই রকম। এরপর আসেন হা, খা, হ্যাঁ এবং জিম, তিনটি হরফ কীভাবে আলাদা করবেন। ছয় নম্বর নকশা এটা দেখে আপনি শিখবেন। হার মধ্যে কখনো নোক্তা হবে না, খর মধ্যে নোক্তা হবে, উপরে হবে, জিমের পেটে হবে এবং নিচে হবে। প্রিয় দর্শক, এরপরে সাত নম্বর নকশা, আপনি আইন গয়ন কীভাবে আলাদা করবেন। আইনের মধ্যে নোক্তা কখনোই হবে না, গয়নের উপরে নোক্তা হবে, দেখতে একই রকম। এরপর আসেন আট নম্বর, হ্যাঁ, কীভাবে হরফগুলো এগুলো সবসময় আলাদা থাকে, হরফগুলো আলাদা থাকে, অবশিষ্ট সংযুক্ত নকশা এবং সংযোগ করা যায়।
এরকম হরফ কয়টি আছে? এখানে চারটি হরফ আলাদা করা হয়েছে, লাম লাম, কাফ কাফ। এরপরে চারটি আলাদা করা হয়েছে, হা হা, মিম মিম। এভাবে আপনি দেখে দেখে শিখে নেবেন হরফগুলো। যখন কোরআন শরীফ পড়বেন তখন আপনি এভাবে এগুলো দেখে দেখে কীভাবে সহজে চিনতে পারেন, এর জন্য এগুলো আপনাদের জন্য দেওয়া হলো। সংক্ষেপে আপনি দেখে মুখস্থ করেন, বারবার পড়বেন, বেশি বেশি পড়বেন। নয় নম্বর, এখানে ষাটটি হরফ দেওয়া হয়েছে। এগুলো কখনো হরফের সাথে মিলবে না, এগুলো কখনো কোনো হরফের সাথে মিলবে না, আর যোগ হবে না, যোগ ছাড়া। হ্যাঁ, উনত্রিশটি হরফের মধ্যে এই ষাটটি হরফ কোনো হরফের সাথে মিশবে না, আলাদা আসবে। যেমন র, জা, ওয়াও, দাল, দাল, হামজা, আলিফ, এগুলো যদি আপনি মেলাবার চেষ্টা করেন তাহলে হরফ হবে না। হ্যাঁ, যেমন র, এটা যদি মিলে যায় তাহলে শব্দের শেষে হয়, জা যদি মিলে শব্দের শেষে হয়, আর ওয়াও যদি মিলে শব্দের শেষে হয়, দাল যদি মিলে শব্দের শেষে হয়, দাল যদি মিলে যায় শব্দের শেষে হয়, হামজা হরফের উপরে থাকে কখনো মিলে না, আলিফ যদি মিলতে চায় তাহলে বাম পাশে মিলে। আর এই হরফগুলো কখনো কোনো হরফের ডান দিকে মিলে না, মাঝখানেও মিলে না, শব্দের শেষে যায় মিলে যায়। হুম, এগুলো দেখে আপনি শিখে নেবেন। এরপরে আপনার জন্য একটি পরীক্ষা, আপনি কিভাবে দ্রুত এগুলো মানে আয়ত্ত করতে পারেন, কতটুকু আপনার মনে আছে এগুলো পরীক্ষা করার জন্য এক নজর আপনি একটি ছক দেখে নেবেন। ভালো করে আপনি এখান থেকে পড়েন, উনত্রিশটা হরফ এখানে দেওয়া আছে, ছোটো ছোটো করে দেওয়া আছে, স্ক্রিনশট দেখে আপনি শিখে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি শিখবেন হলো কল কলার হরফ পাঁচটি। এগুলো প্রতিদিনই হবে, বাড়ি খাবে। যেমন কফ, ত, বা, জিম, দাল, এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনি দেখে দেখে শিখে নেবেন। যেমন আক, হ্যাঁ, বাপ, তাব, আজ, আদ, এগুলো কলকলা, এগুলো আপনি শিখে নেবেন। পরবর্তীতে যখন আমরা কলকলা পড়াবো তখন আপনি সুন্দর করে এগুলো পড়তে পারবেন। প্রিয় দর্শক, এরপরে আপনার জন্য পরীক্ষা। পরীক্ষা হলো এটা আপনি এই নকশাটি দেখে হরফগুলো কতটুকু চিনতে পারছেন নিজে নিজেই আপনি এখান থেকে শিখতে পারেন, কারণ উলট পালট করে দেওয়া আছে এবং পাশাপাশি ছোট হাতের এবং বড় হাতের হরফগুলো দেওয়া আছে। ছোট হাতের হরফ, বড় হাতের হরফগুলো দেখে আপনি শিখে নেবেন। হ্যাঁ, যেমন ফা, কফ, এর আগে প্রথম লাইনটা যেটা আছে বা বা, তা তা, সা সা, নুন নুন, ইয়া ইয়া, এরপর ফা ফা, কফ কফ, হ্যাঁ ফা, এরপর আসছে সিন, এরপর শিন, হ্যাঁ এই ছোটো হাতের হরফ এখানে এবং বড় হাতের হরফ দেওয়া আছে। আপনি নকশা থেকে শিখে নেবেন। এরপর আপনি শিখতে পারবেন ত, তোয়া বড় হাতের ছোট হাতের, এবং হা ছোট হাতের, খা ছোট হাতের, জিম ছোট হাতের বড় হাতের পাশাপাশি দেওয়া আছে। আপনি এগুলো সেখানে মুখস্থ করবেন। প্রিয় দর্শক, এভাবে আপনি যেমন আপনি সংযুক্ত ছাড়া হরফ, এর আগে আমরা বলছিলাম, যেমন র, জা, ওয়াও, দাল, জাল, হামজা, আলিফ, এগুলো কোনো হরফের প্রথম দিক দিয়ে মাঝখানে এগুলো মিলে না, শব্দের শেষে যে হয় এবং ছোট হাতের হরফ হয় এগুলো, ছোট হাতের দাল হয়, জাল হয়, এগুলো আপনি দেখে দেখে শিখে নেবেন। প্রিয় দর্শক, তাহলে উনত্রিশটা হরফ চেনার জন্য শূন্যস্থান পূরণ করে আপনি এই ছকগুলো দেখে সুন্দর করে খাতার মধ্যে লিখে লিখে শিখে ফেলবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। প্রিয় দর্শক, আমাদের পূর্বের প্রোগ্রাম দেখবেন, আমাদের এই চ্যানেলের মধ্যে আরেকটি প্রোগ্রাম দেওয়া আছে, নাদিয়াতুল Quran এর পদ্ধতিতে শেখানো হয়েছে, সেখান থেকে আপনি শিখতে পারবেন। নিজে দেখুন, অপরকে শেয়ার করুন, কারণ আপনি যদি একটি ভালো কাজ করেন আর সেটা যদি চালু থাকে, আপনার মৃত্যুর পরেও সেই সওয়াব আপনি পাবেন। প্রিয় দর্শক, এবং আপনি একটি ভালো কাজ কাউকে যদি বলে দেন বা কাউকে যদি শেখান, সে যদি আমল নাও করে, তারপরও আপনার আমল নামায় আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা পূর্বেই বলেছিলাম, একটি এলমে দ্বীনের কোনো বিষয় যদি আপনি জানেন, ইসলামের বিষয় যদি কিছু আপনি আয়ত্ত করেন, শিখেন, আমল যদি নাও করেন, শেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আপনি নিজে শিখুন, অপরকে শেয়ার করে শেখার সুযোগ করে দিন। কোরআনুল কারীম না শিখলে আপনি নামাজ বিশুদ্ধ কীভাবে পড়বেন এবং কোরআন পড়ার যে মজা সেটা কিন্তু আপনি পাবেন না। তাই তেলাওয়াত শেখার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করুন, আপনি খুব দ্রুত সুন্দর করে শিখতে পারবেন আমাদের এই চ্যানেল থেকে। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।